হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? ঘরের মেয়ে পিউ আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে কেরালা একদম ওপেন রাস্তার মধ্যে হাতি কী করে এখানে এসেছে। তো এটাও এখানকার একটা উৎসব। কী উৎসব আমি ঠিক জানি না, তবে মানে এটা ঠিক ওই সন্ধে সন্ধে হবে সেই সময় আর কি, 5টা 5:30 নাগাদ। তো এখানে হাতি আছে, আরও অনেক রকম জিনিসের আছে। তো সবটাই তোমাদের সামনে আমি তুলে ধরার জন্য চলে এসেছি ছুটতে ছুটতে। আসলে বর কাজ থেকে বাড়ি যাচ্ছিলো, তখন দেখেছে যে রাস্তায় এসব হচ্ছে, একটা অনুষ্ঠান পালিত হচ্ছে আর কি। তো আমাকে গিয়ে বললো, তারপর কোনো রকম রেডি হয়ে চলে এসেছি। তো এটা বেশি দূর না, আমাদের রুম থেকে প্রায় 2 মিনিটের মতো দূরে পায়ে হেঁটে। তো প্রথমে একটা হাতি দেখলে, ওটা হচ্ছে পেছন দিকটা, মানে হাতিটা সবার লাস্টে ছিল, আর তার আগে এই যে এই সবগুলো ছিল। মানে এটা কি উৎসব আমি ঠিক জানি না, তবে এখানে প্রচুর ছেলে, মানে ছেলেরা সবাই ঢোল ঠোল বাজাচ্ছিল। তারপর মেয়েরা সবাই হাতে কি কি নিয়ে, মানে একটা বাটার মধ্যে ফুল, প্রদীপ এসব নিয়ে আর কি রাস্তায় লাইন দিয়ে দিয়ে যাচ্ছিল। তারপর অনেক রকমের নিয়ে মানে নাচ এসেছিলো আর কি, সেই ছৌ নাচ যেমন হয় না, সেরকমভাবে সবাই সেজে সেজে টেজে ওরা সব রাস্তার মধ্যে বেরিয়েছিল। এখন জানি না এটা কি উৎসব। তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি এসে গেছি রাস্তায়। তো এটা আমার বেশ ভালোই লাগছিলো দেখতে, মানে এখানে আসার পরে এটা আমার দেখা প্রথম একটা উৎসব, মানে এর আগে আমি এগুলো কোনোদিনও দেখিনি। এই যে এরা কি সুন্দর দেখো সেজেছে, একদিকে রাধা একদিকে কৃষ্ণ, মানে এক পোর্শনটা রাধা এক পোর্শনটা কৃষ্ণ। তো এরকমভাবে সবাই সেজেছে। তারপরে অনেক রকমের সেজেছে, এখন কি কি সেজেছে আমি ঠিক বলতে পারবো না। অনেক রকমের, অনেকগুলো ছিল, প্রায় 5-6টা মতো এরা মানে সেজেছিল। আর এপাশে তো অনেক ঢোল টোল বাজাচ্ছে, তো রাস্তার অনেক মানুষ এনজয় করছে আর কি, নাচ টাচ করছে। তো প্রচুর ভিড় হয়েছিল জায়গাটা, ওই জন্য ভিডিওটা সেভাবে করতে পারিনি। অনেক ভিড় হয়েছিল, অনেক মানুষ এসেছিলো। তো আমাদের বেশ ভালোই লাগছিলো, মানে কেরালায় আসার পরে এটাই আমাদের ফার্স্ট টাইম। আর ওই যে দেখছো ওরা সবাই কি সুন্দর নাচছে যারা সেজে টেজে এসেছে। মানে এখানে তো তোমরা সবাই জানো 12 মাস গরম, তো এত গরমের মধ্যে ওরা এতটা ভারী মেকআপ করেছে, তার মধ্যে আবার ওই যে ওইগুলো কী কী নিয়েছে দিয়ে অত মানে কষ্ট করে এরা নাচ টাচ করছে। তো এটা কী কারণে কী উৎসবের জন্য আমি ঠিক জানি না, তবে ভালোই লাগছিলো এগুলো দেখতে। আর প্রচণ্ড ভিড় হয়েছিল, তোমরা দেখতে পাচ্ছ। এই জায়গাটা হচ্ছে, এটা একটা হচ্ছে বাজার, আমরা যেখানটায় থাকি সেই বাজারটা আর কি। তো এই রাস্তাটা হচ্ছে মেন রাস্তা। তো এখানটা করে প্রচুর দোকান ঠোকান এটা ওটা সব আছে। তো এখান দিয়ে ওরা যাচ্ছিল।
আর অনেক ভিড় হয়েছিল, অনেক মানুষ ছিল। আর যেহেতু বিকেল টাইম, বিকেলের দিকে তো একটুখানি বাজার টাজারগুলো একটু ভিড় হয়, সবাই যায়, তো সেই কারণে আর কি। তো এই যে দেখছো সামনে একজন ময়ূর নিয়ে কি সুন্দর নাচছে, ময়ূরের মতো একটা করেছে, বেশ ভালো লাগছিল দেখতে। তো ভিডিও আমার বর করছে, আমি না। তো কোনো রকম একটু করেছে, সেরকমভাবে করতে পারিনি, কারণ এত ভিড় ছিল। আর এখানে আসার পর এটা আমাদের ফার্স্ট টাইম একটা উৎসব। এর আগে আমরা কোথাও কোনোদিনও এরকম উৎসব দেখিনি, মানে কেরালাতে এরকম কিছুই দেখিনি। এরা না, এদের মধ্যে ভক্তি শ্রদ্ধা সবই আছে, কিন্তু এগুলো সব নিজের মনেদের মধ্যে, মানে মনের মধ্যে। এরা সেরকম বেশি মন্দিরেও যায় না দেখি, মানে মন্দির আছে খুব কম, খুবই কম আছে। তো তার মধ্যে ওরা খুব কমই যায়, মানে খুবই কম যায়। আমাদের ওখানে যেমন কোনো একটা জন্মদিন হোক কি কিছু একটা হলে আমরা মন্দিরে গিয়ে একটু পুজো দিয়ে আসি, কি যাই, কি একটু ঘুরতেও হয়তো যাই মন্দিরে, মানে প্রণাম করার জন্য। তো এইদিকে ওরা সেরকম কিছুই দেখি না মানে কাউরে যেতে। সবাই দেখি নিজেরা ঘরের মধ্যেই যা মানে থাকে, ঠাকুর ঠাকুর যা থাকে একটু সন্ধ্যাবাতি করে সন্ধ্যার দিকে দেখি। আর আমরা যে মানে কলকাতায় যেমন আমরা পুজো টুজো দিই ঠাকুরকে, এরা দেখি পুজোটাও দেয় না। মানে আমরা যেমন প্রসাদ দিয়ে পুজো দিই ঠাকুরকে, এরা দেখি সারাদিন কিছুই করে না, শুধু সন্ধ্যের দিকে একটুখানি ধূপকাঠি আর প্রদীপ জ্বালায় ওই ঠাকুরের জায়গায়, এই ব্যাস। তো যেখানে যেমন নিয়ম আর যার কাছে যেমন যে যেভাবে ভক্তি করে আর কি, সেরকমই। আমাদের ওখানে অভ্যস্ত এরকমভাবে, তাই আমরা ওরকম করি। আমি অবশ্য এখানেও আমাদের ওখানকার মতোই করি, আর এরা যেমন মানে অভ্যস্ত তেমনভাবে এরা করে। তো যার কাছে যেমন আর কি ভক্তি। তো এই যে কি সুন্দর দেখো সবাই ঢোল বাজাচ্ছে, সবাই খুব এনজয় করছিল। যারা এগুলো বাজাচ্ছিল বাজনাগুলো তারাও খুব এনজয় করছিল। আর এই বাজনাগুলো কি আমি জানি না, তোমরা কমেন্ট করো এগুলো কি বলে, ঢাক না ঢোল জানি না আমি কি। তো অনেক বেশ ভালোই মজা হচ্ছিল, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর সবাই যেমনই হোক একটু করে তালে তাল মেলাচ্ছিল। আর সবাই একই রকম পোশাক পরেছিল, ওই জন্য দেখতে বেশি ভালো লাগছিল। মানে ছেলেরা সবাই এরকম সাদা ধুতি আর মেয়েরা সবাই ওই সাদা শাড়ি পরেছিল। কারো লাল পাড়, কারো নীল পাড়, কারো গোল্ডেন কালারের পাড়। তো সবাই একই রকম পোশাক আশাক পরেছিল, বেশ ভালোই লাগছিলো দেখতে। আর সবাই খুব এনজয় করছিল। দেখো যারা বাজাচ্ছে তারাও কেমন এনজয় করছে, মানে সবাইকে একটুখানি নাচানোর চেষ্টা করছে আর কি এরা, এত সুন্দর বাজাচ্ছিল। তা ভালো লাগছিলো দেখতে, খারাপ না। আর আমরা একটু ভিতরের দিকটা দাঁড়িয়েছিলাম, দেখতে পাচ্ছ কত ভিড়, কত মানুষজন এসেছে আশেপাশে থেকে, মানে যারাই মানে খবর পেয়েছে তারাই এসেছে। আর এই যে এনারা হচ্ছে ওই মেয়েগুলো যারা লাইন দিয়ে দিয়ে যাচ্ছিলো আর কি, নিজেরা মানে একটা জায়গার মধ্যে লাইন দিয়ে দিয়ে নিজেদের মতো করে কি সুন্দরভাবে ওরা হাতে একটা থালা নিয়ে ওর মধ্যে ফুল প্রদীপ আছে ওগুলো নিয়ে যাচ্ছিলো।
আর ওই যে ফাইনালি একদম পেছনে হাতিটা চলে এসেছে আবার। তো হাতিটা বেশ অনেক বয়স্ক হাতিটা, মানে অনেক বয়স, হাতিটাকে দেখেই বোঝা যাচ্ছে। সামনেটা দেখো কি সুন্দর সাজিয়েছে হাতিটার, আর কি বিশাল হাতিটা, তাই না? তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো জানাবে, ভালো লাগলে like comment share করবে। আর এই যে হাতি কি সুন্দর, আর হাতির পিছনে আবার তিনটে মানুষ।